হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর জাম। আমার কিন্তু জাম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দুটো কেকের প্যাকেট ছিলতেছিলাম, তো আমি ভাবছিলাম এটা কেক, কিন্তু আমার মেয়ে বলতেছে আম্মু এটা বিস্কুট। তারপর আসলেই খুলে দেখি যে এটা বিস্কিট, একদম চকলেটে মোড়ানো। বিস্কিটের স্বাদটা কিন্তু ভালোই ছিল। দোকানে ইদানিং টুকটাক অনেক কিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু যার মধ্যে বাচ্চাদের আইটেমগুলো খেতে কিন্তু বেশিই ভালো লাগে। সারাদিন আমরা যতই কাজ করি না কেন, দিন শেষে একটা ক্লান্তি আমাদের সবার মাঝেই থাকে। সেই ক্লান্তময় সময়টুকু যে একটু ভালোভাবে বিশ্রাম নেব তার উপায় নেই। এর মধ্যে আমরা আবার ভাবতে থাকি যে এখন কি হলো, তখন কি হবে, এভাবেই যেন জীবন এগিয়ে যায়। তো এখানে মেয়েকে গোসল করিয়ে দিলাম, সে একটু বারান্দায় দাঁড়িয়েছিল। তো এভাবে তার একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। তো আমি পাউরুটি দিয়ে চা খেতে বসেছি। এভাবে দুধ চায়ের মধ্যে পাউরুটি ভিজিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। অনেকে ডায়েটের কারণে গ্রিন টি খায়, কেউ আবার লাল টি খায় চিনি ছাড়া। আমার তো গ্রিন টি লাল টি কোনোটিই ভালো লাগে না, আমার এই দুধ চাটাই খুব ভালো লাগে, I mean milk tea. একটু কড়া করে চা হলে কিন্তু মন্দ হয় না। আপনারা আমার বেশিরভাগ ভিডিওটিতেই খেয়াল করবেন টুকটাক এরকম চায়ের ভিডিও ক্লিপস কিন্তু আমার অলওয়েজ থাকে। তো এখানে আমি আমার বিছানাটা গুছিয়ে ফেললাম। তারপরে রান্নাঘরে যেয়ে দেখলাম যে আমার যত থালা বাসন ধোয়ার ছিল সব জমে গিয়েছে, যা যা খেয়েছি। অন্যদিকে চুলোয় ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে আমি যা যা খাওয়া হলো সব কিছু ক্লিন করতেছিলাম। তো এভাবে যত স্পিডে কাজটা করতেছিলাম, এভাবে দৈনন্দিন জীবনে যদি আমরা 2-3 ঘন্টার কাজ যদি এরকম 10-15 মিনিটে সেরে ফেলতে পারতাম তাহলে কিন্তু মন্দ হতো না, কি বলেন? রান্নাঘরে ঢুকলেই বোঝা যায় যে গরম কাকে বলে, এত গরম পড়তেছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।